ফেব্রুয়ারির এক তারিখ দুপুরবেলা আমরা যাচ্ছি ফেনী বাসার পথে, আর আজকেই হলুদ প্রোগ্রাম। আসসালামু আলাইকুম, welcome to new vlog. আবিরের বৌভাত, বিয়ে, হলুদ সব কিছুর ব্লগে আবারও আপলোড করছি, আপনাদের ভালো লাগবে আশা করছি। তো দুপুরে আমাদের ফেনী বাসায় দাওয়াত ছিল, আর পার্লারে বউ এবং বউয়ের যা সবারই সাজার প্ল্যান ছিল। তো আর কেউ তো ফেনীতে তেমন একটা চিনে না, আমি এবং নোরা নিয়ে যাব এই প্ল্যানেই আমরা বেরিয়েছি। ওখান থেকে একসাথে পার্লারে গিয়ে তারপর প্রোগ্রামে আবার বাড়িতে ফিরে আসব। তো আমরা রেল লাইনের ওখানেই দাঁড়িয়েছিলাম, ট্রেন যাচ্ছে দেখছি। আর ফেনী বাসায় যেতে আসলে খুব ভালো লাগে, সবার গ্যাদারিং, সবাই একসাথে হওয়া, সব মিলিয়ে সুন্দর একটা মানে পরিবেশ বা সবার সাথে দেখা হওয়া। প্রান্তির মেয়ে হয়েছে, সেই উপলক্ষে মেজমামা আজকে দুপুরে সবাইকে দাওয়াত দিয়েছেন, তো সেই উপলক্ষেও আমাদের যাওয়া। আর পার্লারে কে কে সাজবে বা মানহা হাফসা সাজতে চাচ্ছিল, তবে আমি খুব একটা ওদেরকে সাজাতে চাচ্ছিলাম না, দেখা যাক কি হয় বিকেলবেলা। আর ফেনী বাসায় পৌঁছালাম, এরপর খাওয়া দাওয়া সারলাম। আর ফেনী মানে এটা হচ্ছে গালিবের নানু বাড়ি, সেটাও আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি। তারপর আবির নাবিল আসতে একটু লেট হলেও আমাদের মোটামুটি খাওয়া দাওয়া করে আমরা অন টাইমেই পার্লারে চলে গিয়েছি। এরপর পার্লারে গিয়ে সাজলাম, এটা সন্ধ্যার দিকে। বাট আমার তখন নিজেকে এত পিকুলিয়ার মনে হয়নি, কিন্তু বাট বিয়ের পর এই ফার্স্ট টাইম আমার পার্লারে সাজগোজ। আর আমি পার্লারে সহজে সাজি না, আমাকে খুব একটা মানায় না। আবার বাড়িতে ফিরে এসে দেখলাম যে রান্নাবান্না চলছে, আগামীকাল বৌভাতের প্রোগ্রামের সব আয়োজন। এরপর দেখলাম টেবিল ভর্তি বিভিন্ন রকম পিঠা, আমার শাশুড়ি, খালা শাশুড়ি ওনারা সবাই মিলে বানিয়েছেন। আর আবিরের এক চাচি বানিয়েছেন কিছু পিঠা। বাট এখন যখন ভিডিও এডিট করছিলাম, পিঠাগুলো দেখে খুব লোভ লাগছে লাগছিল যে খেতে, কিন্তু তখন খুব একটা খেতে পারিনি। আর এ হচ্ছে কেক, ওদের স্টেজে দেয়া হবে, এটা কণা বানিয়েছে। তো সব মিলিয়ে সব কিছু গুছিয়ে খুব ভালো লাগছিল। আর এই দিনটার জন্য হয়তো আমার মানহা অনেক দিন অপেক্ষা করছিল, হাফসা অনেক দিন অপেক্ষা করছিল। অবশেষে মানে ওদের সেই মানে যখন আমি এডিট করছিলাম, মানহা তখন বলছিল যে আম্মু আবিরের ভাই মানে বাবা ভাইয়ের বিয়েতে আমরা অনেক মজা করেছিলাম। তো আসলে ভালো একটা সুন্দর একটা মুহূর্ত। তো বর কনে দুজনই এলো আর সবাই নিয়ে এলো। এরপর স্টেজে যাওয়ার পালা, স্টেজে বসবে। তো আজকে মানে এই অনুষ্ঠানে র্যাফেল ড্রটা হয়েছিল, সব মিলিয়ে কেমন হয়েছে, এরপর কে কে কি করেছে, র্যাফেল ড্রতে কি কি গিফট আছে, সেটা সবাইকে দেখাবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।